Bankura দু নম্বর ব্লকের মানকানালি গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি দুটি গ্রামে এলাকায় বাড়ি বাড়ি ঘুরে তারা দেখেন ওই দুই গ্রামের ভোটার তালিকায় এমন পঁচিশ থেকে তিরিশ জন গ্রামবাসীর নাম রয়েছে যাদের সকলেরই মৃত্যু হয়েছে। গ্রামবাসীদের দাবি, ওই তালিকায় থাকা ব্যক্তিদের কারো মৃত্যু হয়েছে পাঁচ বছর আগে, আবার কারো মৃত্যু হয়েছে দশ বছর আগে। স্থানীয়দের দাবি, পরিবারের তরফে ভোটারদের মৃত্যুর তথ্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানানো হলে রেশন সহ অন্যান্য সুযোগ সুবিধা বন্ধ হয়ে যায়, কিন্তু ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়নি আজও। মৃত ভোটারদের এভাবে ভোটার তালিকায় নাম থেকে যাওয়া নিয়ে পারস্পরিক দায় ঠেলাঠেলি শুরু হয়েছে রাজনৈতিক দলগুলির মধ্যে। তৃণমূলের দাবি, সরকারি দপ্তরগুলিতে এখনো বামপন্থী কর্মীদের প্রভাব রয়েছে, সেই কর্মীরাই বিজেপির সঙ্গে যোগসাজশ করে মৃতদের নাম ভোটার তালিকায় রেখে দিয়েছে। বামেদের পাল্টা দাবি, বিজেপির সঙ্গে তৃণমূলের আঁতাত সারা রাজ্যের মানুষ জানেন। ভোটে কারচুপি করার ক্ষেত্রেও তৃণমূল সিদ্ধহস্ত। এখন নিজেদের ভাবমূর্তি উদ্ধার করতে তারা এই সব করে বেড়াচ্ছে, কিন্তু তাতে লাভ কিছু হবে না। বিজেপির দাবি, রাজ্য সরকারি কর্মীদের মাধ্যমে নির্বাচন কমিশন ভোটার তালিকায় নাম সংযোজন ও বিয়োজন করে থাকে। এক্ষেত্রে মৃত ভোটারদের নাম তালিকা থেকে বিয়োজন করা না হয়ে থাকলে তার সম্পূর্ণ দায় রাজ্যের।
হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি, এতদিন জানি না। আমরা বল
আপনি কি চাইছেন যে ভোটার লিস্টের নাম বাদ দেওয়া?
হ্যাঁ, এখন নাম যায় তো কি আর নাম রাখি হবে।
আপনারা জানিয়েছিলেন মারা যাওয়ার পরে,
হ্যাঁ, মারা যাওয়ার পরে আমরা সব জানানো হয়ে গেছে তো।
কিন্তু তাও কি ভোটার লিস্টের নাম বাদ দেয়নি?
পঞ্চায়েতে না, আমরা বলছি সব জায়গায় মনে হয় নাম বাদ দেওয়া হয়ে গেছে, রেশনের বাদ দেওয়া হয়ে গেছে এখন। তারপরে পঞ্চায়েতে, হ্যাঁ, এখানে ইয়েতে বাদ দেয়নি।
সবাই বাদ দেওয়া হয়েছে। এখন কি করে জানতে পারলেন এখনো নাম রয়েছে?
এখন আপনারা দাদারা এসে পরে তো এখন বুঝতে পারলাম, না হলে কী করে বুঝবো?
নাম রয়েছে।
বলে আমরা এখন বুঝতে পারছি, আমরা জানি না।
আপনার নাম দিদি?
হ্যাঁ, কল্পনা।
কল্পনা হাঁসদা।
হুম।
ওটা গতকাল যে হাতিগুলো আসছিল ধানঘুড়ি দিয়ে, পয়ডাঙ্গা দিয়ে, সোজা মানে খামামহলি দিয়ে, নেগুড়িয়া দিয়ে, শালবন দিয়ে পেরিয়ে গেছে, চাষের জমি যে ক্ষতি হয়েছে ওটা আমি বন দপ্তরের সঙ্গে আলোচনা করে, বিডিওর সঙ্গে প্রশাসনের সঙ্গে আলোচনা করে যা ক্ষতি হয়েছে ক্ষতি দেওয়ার ব্যবস্থা করব। এবং ফরেস্টারকে বলবো যে হাতিগুলো নির্দিষ্ট গতিপথে যায়, হুলাবাটিকে দিয়ে তিন সাইড ঘিরে সামনের সাইড ফাঁক করে নির্দিষ্ট গতিপথ তৈরি করে হাতিগুলো নিয়ে যেতে হবে। কারণ যদি প্রত্যেকদিন হাতি আসে তাহলে সরকারের পক্ষেও তা ক্ষতিপূরণ দেওয়ার মানে অসম্ভব উঠবে, কারণ প্রত্যেকদিন হাতি আসছে, হুলাবাড়ি আসছে এবং গ্রামের লোক যারা আসে ওনারা হাতি গতিপথ নষ্ট করে দিচ্ছে। তাই ফরেস্টারকে বলবো আমি যাতে প্রথম হাতি গ্রামে ঢোকার আগেই মার্কিং করে মাইক দিয়ে বলে দিবে যে হাতি গতিপথ নষ্ট বন্ধ করবেন না, হাতি যে রাস্তায় যাবে ওই রাস্তায় যেমন যায়। আমি ফরেস্টার সঙ্গে আলোচনা করে আমি বলবো যাতে ওইটা না হয় এবং যা ক্ষতি হয়েছে আমি আলোচনা করে ক্ষতিপূরণ দেওয়ার কৃষি দপ্তর থেকে এবং ফরেস্টার সঙ্গে আলোচনা করে কৃষি আমি ফরেস্টারের সঙ্গে আলোচনা করে যা ক্ষতি হয়েছে আমরা ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করবো চাষিদেরকে।
কি নাম?
মাহাতো, তাদের এবারে কিছু বলা থাকতো।
এসছে, ভালো হয়েছে, যাতে এগুলো বাদ হোক উম, তার জন্য এসছে এবং বাদ হোক সেটাই আমরা চাইছি।
কি দেখতে পাচ্ছেন এসে? কি দেখতে পাচ্ছেন এখানে ভোটার লিস্ট নিয়ে এসেছে?
ভোটার লিস্ট এনেছে অনেকগুলো দেখা যাচ্ছে, তো এগুলো ভুয়ো ভোটার আছে, রয়ে গেছে। তো
যেমন ভুয়া ভোটার বলতে
যারা মৃত বে- মারা গেছেন তাদের তো রয়ে গেছে, এগুলো তো রেখে তো আর কাজ হবে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যা- যাতে ওইগুলো উম, যাতে না থাকে তার ব্যবস্থা করবেন।
কাদের গাফিলতি এগুলো?
এগুলো তাদের বলতে ইলেকশন কমিশনার এখন।
মারা যাওয়ার পরে কি আবেদন করা হয়েছিল বন্ধ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করার জন্য আবেদন ক- করা হয়েছিল তো।
কিন্তু হয়নি।
না, হয়নি এখন।
অবাক লাগছে।
হুম, অবাকেরই কথা।
আপনার নাম?
আমার নাম ভগবান হাসদা।
নাম রয়েছে। তৃণমূলের দাবি করছে যে সিপিএম এর যে সংগঠন রয়েছে, চাকরিজীবী সংগঠন, এর বিজেপির সঙ্গে আতাত করে এগুলো ঘটনাগুলো ঘটাচ্ছে, কি বলবেন?
আসলে কারা লুটপাট করে ভোট করে এটা পশ্চিমবাংলার মানুষ জানে। গত পঞ্চায়েত নির্বাচনে লোকে দেখেছে, তার আগের পঞ্চায়েত নির্বাচনও দেখেছে কিভাবে ব্যালট বক্স লুট হয়েছে, কিভাবে ভোট হয়েছে, কিভাবে ব্যালট বক্সে পুকুরে ফেলে দিয়ে বদলানো হয়েছে। ফলে ভোটে দু নম্বরই করে জেতার ব্যাপারে তৃণমূল সিদ্ধহস্ত। এখন আমরা মনে করি যে ভোটার লিস্ট সংশোধন করা এটা নির্বাচন কমিশনের কাজ এবং নির্বাচন কমিশনের উপরে ভরসা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের সবারই রাখা উচিত। কিন্তু আপনি যদি দেখেন এই যে তৃণমূল সার্ভে টার্ভে করছে, আমার কাছে যা খবর তাতে বেশিরভাগ জায়গায় যা নাম পাওয়া যাচ্ছে সব তৃণমূলের নেতা ফেতাদের নামই দেখছি দুবার তিনবার করে আছে। হয়তো ওদের কাছে কোনো খবর আছে যে নির্বাচন কমিশন এবারে হয়তো এটার ব্যাপারে কঠোর হতে পারে, সেই জন্য গা বাঁচানোর জন্য ছাব্বিশের নির্বাচনের আগে ওরা এখন খানিকটা কি বলবো মানে নিজেদের স্বচ্ছতা ভাবমূর্তিকে উদ্ধার করার জন্য রাস্তাতে নেমেছে। কিন্তু এতে কিছু লাভ নেই, কারণ ছাব্বিশের ভোটে ওরা দু নম্বরই করবে, দুর্নীতি করবে, ভোটকে প্রহসনে পরিণত করবে। মানুষের কাছে এরকম একটা বার্তা দিতে চাইছে, দেখুন আমরা কত ভালো পার্টি, আমরা এইসব করছি ইত্যাদি ব্যাপার। কিন্তু পশ্চিমবাংলার মানুষের তৃণমূল কংগ্রেস তার ভোট করা এই অভিজ্ঞতা পশ্চিমবাংলার মানুষের আছে। আর বিজেপির সাথে কাদের আতাত এটা গোটা দেশের লোক জানে, গোটা বাঁকুড়ার লোক জানে, রাজ্যের লোক জানে। দিল্লিতে বিজেপি যতগুলো জনবিরোধী নীতি পাস করাচ্ছে সব তৃণমূল সমর্থন করছে। ফলে এরা দেখাচ্ছে যে নিচের তলায় আমাদের একটা ঝগড়া ঝগড়া ব্যাপার, আর উপরে যে তৃণমূল বিজেপি এক, আর এস এসই দুটো পার্টিকে চালায়। এই আরজি করের ঘটনা বলুন আর এই যাদবপুর ইউনিভার্সিটির ঘটনা বলুন, সবেতেই এটা পরিষ্কার হয়ে গেছে জলের মতো যে দুটো পার্টি একই শক্তি দ্বারা পরিচালিত হয়।